শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ, মামলা তুলে নেওয়া ও কোটা সংস্কারের দাবিতে আজ গণপদযাত্রা ও রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেবে আন্দোলনরত শিক্ষার্থীরা। বেলা
কোটা সংস্কারের দাবিতে রোববার বেলা 11টায় গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। শনিবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে জানানো হয়, ঢাকার বাইরে জেলা প্রশাসকের মাধ্যমেও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়া হবে।
24 ঘন্টার মধ্যে মামলা তুলে নেয়ার আলটিমেটাম কোটা সংস্কার আন্দোলনকারীদের। তাদের হুঁশিয়ারি, পরিস্থিতি ঘোলা হলে এর দায় সরকারের। দাবি আদায়ে রোববার সকালে গণপদযাত্রা, রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেবে তারা। এদিকে ছাত্রলীগের অভিযোগ, সাধারণ শিক্ষার্থীরা ঘরে ফিরেছে, কিন্তু পেশাদার আন্দোলনকারীরা বাড়াচ্ছে জনদুর্ভোগ।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনাদের সামনে অনেকগুলো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যেই আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। মামলা তুলে না নিলে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে এদিকে শিক্ষার্থীরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। এদিকে কোটা আন্দোলনকারীরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আমরা বেশি কথা বলবো না, সেই ভিডিওতে চলে যাব। তবে সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কোটা পুনর্বহালে হাইকোর্টের আদেশের উপর আপিল বিভাগ ৪ সপ্তাহের স্থিতাবস্থা দিলেও কোটা সংস্কারের দাবিতে রাজপথে সরব আন্দোলনকারীরা। তাদের দাবি, ১৩ দিন ধরে আন্দোলনের পরও নীতি নির্ধারকদের তরফ থেকে মেলেনি কোনো দৃশ্যমান অগ্রগতি। তাই এবার রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি ও গণপদযাত্রা করবে আন্দোলনকারীরা।
গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান সকাল 11টায়।
শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শাহবাগ থানায় হওয়া মামলার বিরুদ্ধে নিন্দা জানিয়ে ২৪ ঘন্টার মধ্যে তা প্রত্যাহারের দাবি জানান সংগঠনের সমন্বয়কারীরা।
ছাত্র সমাজকে এই ধরনের মামলা হামলা দিয়ে কোনো ধরনের ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। রকেট কর্মসূচিতে বিভিন্ন জায়গায় হামলার সাথে জড়িত ছিলেন তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে বিচারের আওতায় আনতে হবে।
এদিকে আন্দোলনে জনদুর্ভোগের পুরোদায় সরকারের বলে স্পষ্ট হয়েছে উল্লেখ করে আন্দোলনকারীরা বলেন, শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরতে চায়, সরকার চাইলেই সমাধান সম্ভব।
এর দায় পুরোপুরি নির্ভর করে সরকারের উপরে। কারণ সরকার যদি এই যৌক্তিক দাবি মেনে নিয়ে কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশ করে জরুরি অধিবেশন ডেকে, তাহলে কিন্তু আমাদের রাজপথে যেতে হয় না।
এছাড়াও ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য কোটা নিয়ে আন্দোলনকারীদের কোনো সমস্যা নেই, তবে তার জন্য ৫ শতাংশকেই যৌক্তিক বলে মনে করেন তারা।
দিয়েছে তারা। রোববার সকালে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে হবে গণপদযাত্রাও।
শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
আমাদের কর্মসূচি থাকবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি সকল চাকরিতে, সকল গ্রেডের সকল চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের লক্ষ্যে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রা।
কাছে মতামত সংগ্রহ, উন্মুক্ত আলাপ আলোচনা এই মিট the প্রেসের আয়োজন করেছে।
অন্যদিকে বিকেলে মধুর ক্যান্টিনে আরেক সংবাদ সম্মেলনে ছাত্রলীগের অভিযোগ, সাধারণ শিক্ষার্থীরা ঘরে ফিরেছে, তবে পেশাদাররা আন্দোলনের নামে ঘোলা পানিতে মাছ শিকার করে বাড়াচ্ছে জনদুর্ভোগ।
ইতিমধ্যেই স্বাগত বক্তব্য রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক। নৈরাজ্যমূলক পরিস্থিতি যদি তৈরি করে, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যদি অস্থিতিশীল ধারাবাহিকভাবে কেউ রাখার চেষ্টা করে, বাংলাদেশ ছাত্রলীগ তো অবশ্যই রাজনৈতিকভাবে লড়ে যাবে। এবং যেহেতু ইতিমধ্যেই এই শিক্ষার্থীদের এই একটি যৌক্তিক উপায়কে অযৌক্তিকভাবে ব্যবহার করে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের প্রচেষ্টা একটি গোষ্ঠীর রয়েছে, তো সেই গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ তো অবশ্যই সচেতনভাবে লড়াই চালিয়ে যাবে।
কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে রোববার জেলা পর্যায়েও স্মারকলিপি দেবে আন্দোলনকারীরা। Nahid Kamal, Independent News.
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সেই ভিডিওটি দেখতে পেলেন, সেই কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পরে যদি আপনাদের মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।